মিতুর বিরুদ্ধে ৭ দিনের রিমান্ড আবেদন। চট্টগ্রামে তরুণ চিকিৎসক মোস্তফা মোর্শেদ আকাশের আত্মহত্যার প্ররোচনা মামলায় গ্রেফতার তার স্ত্রী তানজিলা হক চৌধুরী। ৭ দিনের রিমান্ডে চায় পুলিশ। রিমান্ড আবেদন করেছেন মামলার তদন্ত কর্মকর্তা চান্দগাঁও থানার এসআই আব্দুল কাদের। শনিবার চট্টগ্রামের মেট্রোপলিটন আদালতে এ আবেদন করা হয়েছে। এ বিষয়ে বিকেলে শুনানি হওয়ার কথা রয়েছে। এদিকে ডাক্তার আকাশের ফেসবুক থেকে স্ত্রী মিতুর বহুগামিতা এবং এ সংশ্লিষ্ট যেসব ছবি ও মেসেঞ্জার চ্যাটের স্ক্রিনশট আপলোড করা হয়েছিল সেগুলো ডিলিট করে দেওয়া হয়েছে। কে বা কারা এ কাজটি করেছে তা তদন্ত করে দেখা হচ্ছে। এ বিষয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানান, ডাক্তার আকাশের আত্মহত্যায় স্ত্রী মিতুর প্রচারণায় খতিয়ে দেখা হচ্ছে। তার আকাশ তার পোস্টে মিতুর যেসব ছেলে বন্ধুর নাম বলে গেছেন তাদের বিষয়েও পুলিশ তদন্ত করবেন। গ্রেফতার পর মিতুর প্রাথমিক স্বীকারোক্তি অনুযায়ী আমানত শাহ মাজার এলাকা থেকে তার ব্যবহৃত মোবাইল ফোন উদ্ধার করেছে। ডাক্তার আকাশের ব্যক্তিগত মুঠোফোনটিও জব্দ করা হয়েছে। দুটি মোবাইলই খতিয়ে দেখা হচ্ছে। কিভাবে এসব গুরুত্বপূর্ণ তথ্য মুছে ফেলা হয়েছে এ বিষয়ে জানতে চাইলে চাঁদগাঁও থানার ওসি আব্দুল বাশার শনিবার যুগান্তরকে বলেন, ডাক্তার আকাশের ফেসবুক কিংবা মুঠোফোন থেকে কি কি তথ্য মুছে ফেলা হয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে যেসব তথ্য মুছে ফেলা হয়েছে প্রযুক্তির ব্যবহারে সেগুলো উদ্ধার করা হবে। তিনি জানান, মিতু ও আকাশের দুটি ফোনই পুলিশের কাছে আছে। একাধিক পুরুষের সঙ্গে স্ত্রী দিনের পর দিন পরকিয়া করে খাচ্ছিল ডাক্তার মোস্তফা মোর্শেদ আকাশকে। যন্ত্রণা এতটা প্রকট উঠেছিল যে শেষ পর্যন্ত স্ত্রীকে পাপের পথ থেকে ফেরাতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেন তরুণ সম্ভাবনাময়ী এ চিকিৎসক। নগরীর চাঁদগাঁও থানা এলাকার ২ নম্বর সড়কে ২০ নম্বর বাসা থেকে বৃহস্পতিবার সকালে তার লাশ উদ্ধার করে পুলিশ। Doctor Akash Chittagong medical college হাসপাতালের অ্যানেস্থেসিয়া বিভাগে চিকিৎসা কর্মকর্তা ছিলেন। তিনি চন্দনাইশা উপজেলার বাংলাবাজার বরকল এলাকার মৃত আব্দুস সবুরের ছেলে। এ ঘটনায় বৃহস্পতিবার রাতেই গ্রেফতার হন তার স্ত্রী তানজিলা হক মিতু। শুক্রবার বিকেলে মিতুসহ ৬ জনের বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে চাঁদগাঁও থানায় মামলা করেছে আত্মহত্যাকারী চিকিৎসকের মা জমিরা খানম। মামলায় মিতু, তার বাবা আনিসুল হক চৌধুরী, মা এবং আমেরিকা প্রবাসী এক বোন ও মিতুর দুই ছেলে বন্ধুকে আসামি করা হয়েছে। মৃত্যুর এক ঘন্টা আগে আকাশ নিজের ফেসবুকে স্ত্রীর উদ্দেশ্যে একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাসটিতে স্ত্রীর প্রতি তার অভিমান ও ক্ষোভ প্রকাশ পেয়েছে। ডাক্তার আকাশ স্ট্যাটাসে স্ত্রীর উদ্দেশ্যে লেখেন, ভালো থেকো, আমার ভালোবাসা তোমার প্রেমিকদের নিয়ে। চাঁদগাঁও থানার ওসি আবুল বাশার যুগান্তরকে বলেন, প্রাথমিক তদন্তে জানতে পেরেছি স্ত্রী তানজিলা হক চৌধুরী মিতুর সঙ্গে রাতে ঝগড়া করেন আকাশ। এরপর আকাশ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এক পর্যায়ে নিজের শরীরে ইনজেকশন পুশ করে বিষ প্রয়োগ করেন। আকাশের স্ত্রী মিতুকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে মহানগর পুলিশের উপকমিশনার অতিরিক্ত উপকমিশনার মিজানুর রহমান শুক্রবার জানান, আত্মহত্যার ঘটনা কয়েক ঘন্টা আগে ওই দম্পতির মধ্যে হাতাহাতি হয়েছিল। তিনি জানান, প্রাথমিক চিকিৎসাবাদে মিতু কিছু কিছু বিষয় পুলিশের কাছে স্বীকার করেছেন, আবার কিছু বিষয় এড়িয়ে গেছেন। আত্মহত্যার আগে ফেসবুকে তিনি স্ত্রীর বিরুদ্ধে বিয়ে বহির্ভূত সম্পর্ক ও প্রতারণার অভিযোগ করে যান। এ প্রমাণ হিসেবে মিতুর সঙ্গে তার বন্ধুদের বেশ কিছু ছবিও তিনি ফেসবুকে ভাইরাল করে যান, তুলে দিয়ে যান। অতিরিক্ত উপকমিশনার মিজানুর রহমান আরও বলেন, বছর তিনেক আগে প্রেম করে বিয়ে করেন আকাশ ও মিতু। পরে বিয়ের পরপরই মিতু যুক্তরাষ্ট্রে চলে যান। তখন থেকে বিয়ে বহির্ভূত সম্পর্কের অভিযোগ নিয়ে দুইজনের মধ্যে বিরোধ চলছিল। তিনি জানান, গত ১৩ জানুয়ারি মিতু দেশে আসার পর তা আরো বেড়ে যায়। বুধবার রাতে এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে হাতাহাতি হয়। সেদিন রাতেই মিতুর বাবা এসে মিতুকে আকাশে বাসা থেকে মেয়েকে নিয়ে যান। ভোরের দিকে ফেসবুকে পোস্ট দিয়ে আত্মহত্যা করেন আকাশ। প্রসঙ্গত, কয়েক বছরে প্রেমের পরিণতি হিসেবে ২০১৬ সালে তানজিলা হক মিতুকে বিয়ে করেন আকাশ। কিন্তু বিয়ের ৩ বছর না যেতেই সেই ভালোবাসা ফিকে হয়ে যায়। আকাশের ভাই নেওয়াজ মোর্শেদ যুগান্তরকে জানান, আকাশের স্ত্রী মিতুর মা বাবা আমেরিকায় থাকেন। মিতুও মাঝে মধ্যে মা বাবার কাছে যান। ১৬ জানুয়ারি তিনি দেশে আসেন। বিয়ের বছর না যেতে পরকিয়া সহ বিভিন্ন বিষয় নিয়ে আকাশের সঙ্গে মিতুর দাম্পত্য কলহ সৃষ্টি হয়। পরকিয়া থেকে মিতুকে ফেরাতে না পেরে আমার ভাই আত্মহত্যার পথ বেছে নেয়, যা মৃত্যুর আগে তার দেওয়া ফেসবুক স্ট্যাটাস থেকে স্পষ্ট। মৃত্যুর আগে ডাক্তার আকাশ নিজের ফেসবুক স্ট্যাটাসে লিখে যান, ২০১৬ আমাদের বিয়ে হয়। বিয়ের কয়েকদিন আগে জানতে পারি কিছুদিন আগে শুভন নামে চুয়েটের অষ্টম ব্যাচের এক ছেলের সঙ্গেও হোটেলে রাত কাটায়। আর কত কি লজ্জা লাগছে সব লিখতে। ততদিনে সবাইকে বিয়ের দাওয়াত দেওয়া শেষ। আমাকে যেহেতু চট্টগ্রামের সবাই চিনে, তাই বিয়ে ক্যান্সেল বাতিল করতে পারিনি লজ্জাতে। কুমিল্লা মেডিকেল কলেজের এক ছাত্রের সঙ্গে মিতুর পরকিয়া তুলে ধরে ডাক্তার আকাশ লেখেন, ওর মোবাইলে দেখি ভাইবারে দেখতে পাই মাহবুব নামে কুমিল্লা মেডিকেলের ব্যাচমেটের সঙ্গে হোটেলের শত শত ছবি। আমি তো বেঁচে থেকেও মৃত হয়ে গেলাম। তারপরও ক্ষমা চাইলো। শবে কদরের রাতে কান্না করে পা ধরে আর কখনো এমন হবে না। আমিও ক্ষমা করে দিয়ে এক বছর ভালোভাবেই সংসার করলাম। প্রিয় দর্শক, দেশ বিদেশের নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।